আসসালামু আলাইকুম, Shakib agrotech পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব কোন ধরনের এয়ারেটর ব্যবহার করলে আপনার পুকুরে মাছের এই যে মাছ ভাসতেছে এই মাছের ভাসাটা বন্ধ হবে, অর্থাৎ মাছের খাবি খাওয়াটা বন্ধ হবে, মাছ উপরে ভেসে উঠতেছে সেই ভেসে ওঠাটা বন্ধ হবে। পাশাপাশি আপনার কি হবে, মাছের গ্রোথ ভালো হবে এবং কি আপনার মাছ দ্রুত সময় বিক্রি করতে পারবেন, মাছের খাবারের প্রতি চাহিদা জন্মাবে এবং কি পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে। পাশাপাশি পুকুরের যে এই পানির যে তাপমাত্রাটা বেড়ে গেছে, সূর্যের আলোর প্রচুর তাপমাত্রার কারণে যে পানির তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে, সেই তাপমাত্রাটা কন্ট্রোলে থাকবে, অর্থাৎ মাছ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবে। এখন আপনি বলতে পারেন যে আমি অমুক এয়ারেটর ব্যবহার করতে সেই এয়ারেটর আসলে কাজ করতেছি কিনা বা এটা সঠিকভাবে কাজ হচ্ছে কিনা সেটা আপনি জানবেন কিভাবে। এখন এই ডিটেল আলোচনা করার চেষ্টা করব। সব ধরনের এয়ারেটর নিয়ে একটা সংক্ষিপ্ত ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন।
SA tiger tilapia, খায় কম বাড়ে বেশি।
প্রথম যে এয়ারেটর কথা বলবো সেটা হলো কি ভেঞ্চুরি এয়ারেটর। এখন ভেঞ্চুরি এয়ারেটর কেন? ভেঞ্চুরি এয়ারেটর হলো সব ধরনের মাছের জন্য কিন্তু উপযোগী একটা এয়ারেটর। এখন এই এয়ারেটরটা আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কি কোন মাছের জন্য কতটুকু জায়গাতে ব্যবহার করবেন। যে কোনো মাছ চাষের ক্ষেত্রে যদি আপনি পেড্রোলো কোম্পানি ভেঞ্চুরি এয়ারেটর হয় সেক্ষেত্রে আপনি কী করবেন, যে কোনো মাছের ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ শতাংশ জায়গার জন্য একটা এয়ারেটর দিলেই ইজিলি আপনার পুকুরে অক্সিজেন অভাব যেটা ছিল সেটা কিন্তু পূরণ হয়ে যাবে, মাছের জন্য স্বাচ্ছন্দ্য করে একটা পরিবেশ তৈরি হবে এবং এই জায়গায় পানির কন্ট্রোল মানে পানির তাপমাত্রা যে কন্ট্রোলটা সেটা কিন্তু সঠিক থাকবে, অর্থাৎ পানির একটা আন্দোলন তৈরি করবে, একটা আর্টিফিশিয়াল স্রোত তৈরি হবে, যার মাধ্যমে দেখা যায় আপনার পুকুরে কিন্তু পরিবেশটা ভালো থাকবে, মাছের গ্রোথ ভালো হবে। এখন আপনি বলতে পারেন যে এটাকে আমি ছোট পুকুরে দশ শতাংশ পনেরো শতাংশ পুকুরে ব্যবহার করতে পারবো কিনা? হ্যাঁ, সেখানেও করতে পারবেন। তবে খেয়াল করবেন যদি রেণুর পুকুর হয় সেক্ষেত্রে এই পাম্পটার পিছন সাইড দিয়ে যেহেতু পানি ঢুকে, সে এই পিছন সাইডটা আপনাকে কী করতে হবে, নেট দিয়ে আটকে দিতে হবে যাতে করে রেণু বা ধানি পোনাগুলো এর ভিতরে না ঢুকে যেতে পারে। এখন আপনি বলতে পারেন যে ভাই রেণুর পুকুরে এই মাছ এই এয়ারেটর যখন চালাবো সেক্ষেত্রে কতক্ষণ চালাবো? রেণুর পুকুরে নর্মালি আমরা বলি প্রথম দশ দিন কোনোভাবে এয়ারেটর চালানো যাবে না, কারণ প্রথম দশ দিন একদম রেণুগুলো খুব ছোটো অবস্থা থাকে, এই ক্ষেত্রে এয়ারেটর না চালানোটা ভালো। তার পরবর্তী সময় থেকে আপনি চালাইতে পারেন। তবে তারপর আমরা বলি যে মোটামুটি ধানি পোনা হওয়ার আগ পর্যন্ত নর্মালি এই পুকুরে গুলাতে আপনারা এয়ারেটর চালাবেন না, কারণ কি এয়ারেটর আসার দরকার হয় না। কারণ আপনার পুকুরে পানি যদি সাড়ে তিন ফিট বা চার ফিট রাখেন সেক্ষেত্রে যে কোনো পুকুরের ক্ষেত্রে স্লোপ যদি ভালো থাকে সেক্ষেত্রে দেখা যায় রেণুর পুকুরে কিন্তু এয়ারেটরের দরকার হচ্ছে না। তবে তাপমাত্রা যেহেতু বেড়ে যাচ্ছে সেক্ষেত্রে আপনার হয়তো বা দুপুরবেলার সময় তবে একটু এয়ারেটর চালানোর দরকার হচ্ছে, পানি যাতে তাপমাত্রাটা যাতে কন্ট্রোলে থাকে, পানি যাতে নিয়ন্ত্রণে থাকে, এই ক্ষেত্রে আপনি হয়তো এয়ারেটর চালাতে পারেন। এখন আসেন যে বড় যে কোনো ধানি পোনার ক্ষেত্রে বা পোনার ক্ষেত্রে আপনি চালাতে পারবেন। হ্যাঁ, আপনি যে কোনো পুকুরে আপনি এয়ারেটর ব্যবহার করতে পারেন। এই এয়ারেটর ব্যবহার করলে পুকুরে পার ভাঙবে না, আপনি ইজিলি এই এয়ারেটরটা ব্যবহার করেন, আশা করি আপনার জন্য ভালো একটা ফলাফল আপনাকে দিবে। এই এয়ারেটরটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের কল সেন্টারে কল দিলে কিন্তু এই এয়ারেটরটা আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কিন্তু পৌঁছে দিয়ে থাকি।
এখন আসেন যে এই এয়ারেটর ব্যবহার করলে কী ধরনের সুবিধা পাওয়া যায়। এই এয়ারেটর ব্যবহার করলে আপনার কী হবে, এক নম্বর মাছের গ্রোথ ভালো হবে, দুই নম্বর মাছ খাবি খাবে না, সকালবেলা রাতের বেলা বা রাতে সন্ধ্যাবেলা মাছ ভাসে সেই ভাসার ভাসবে না, কারণ কি আপনি যে এয়ারেটরটা চালু করে দেন দেখবেন ইজিলি আপনার মাছগুলো কিন্তু স্বাচ্ছন্দ্যে বসবাস করা শুরু করছে। পাশাপাশি মাছের খাবারের প্রতি চাহিদা জন্মাবে এবং কি মাছ যখন খাবারটা খাবে সেক্ষেত্রে অবশ্যই গ্রোথ আসবে, কারণ কি এখন এই সময়টাই যদি মাছ যদি ঠিকভাবে খাবারটা খাইতে পারে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো গ্রোথ আসে। কিন্তু দেখা যাচ্ছে এই সময়টা আমরা এই গরমের সময় কিন্তু দেখা যাচ্ছে মাছ কিন্তু খাবারটার পিছনে আগ্রহ কম দেখা যাচ্ছে, কারণ কি তাপমাত্রা অনেক বেশি, এই তাপমাত্রার ভিতরে যে কোনো প্রাণীর জন্য অবশ্যই একটু কষ্ট সাপেক্ষ হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনি এয়ারেটর ব্যবহার করলে কিন্তু ভালো একটা পরিবেশ তাকে দিতে পারছেন। এর পাশাপাশি আপনি যদি বলেন যে না আমার জায়গা তো বড়, সেক্ষেত্রে আমি কি করবো, যদি বড় জায়গা হয় এবং কি গভীরতা যদি কম হয়, অর্থাৎ চার ফিট পাঁচ ফিট যদি গভীরতা হয়, সেক্ষেত্রে আমি বলবো এই জায়গায় আপনারা কি করেন, প্যাডেল হুইল এয়ারেটর ব্যবহার করেন। এখন আপনি বলবেন যে প্যাডেল হুইল এয়ারেটরটা কতটুকু জায়গার জন্য? প্যাডেল হুইল এয়ারেটর চল্লিশ শতাংশ জায়গা থেকে শুরু করে এক একর জায়গার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে একটা প্যাডেল হুইল এয়ারেটর দিয়ে আপনি ইজিলি চাইলে মাছের ঘনত্ব বাড়াতে পারবেন, অন্যদিকে পুকুরে একটা আর্টিফিশিয়াল স্রোত তৈরি হবে যার মাধ্যমে আপনার পুকুরে মাছ ভাসবে না, মাছ খাবি খাবে না, গা পাইবে না, অর্থাৎ আট মাছ স্বাচ্ছন্দ্যে বসবাস করবে। পাশাপাশি পুকুরে অক্সিজেন যেহেতু স্বল্পতা হয় না, এক্ষেত্রে মাছের খাবারের দিকে চাহিদা বাড়বে। আপনি চাইলে এই এয়ারেটরটা কিন্তু সংগ্রহ করতে পারেন। তারপর যে এয়ারেটরের কথা বলবো সেটা কি পঞ্চাশ এয়ারেটর। এই পঞ্চাশ এয়ারেটরটা আপনার চাইলে কিন্তু আপনি পুকুরে দিতে পারেন, তবে খেয়াল করবেন পুকুরের এই এয়ারেটর যখন ব্যবহার করেন পুকুরের পার ভাঙতে পারে, এই এক্ষেত্রে পুকুরের চতুর্পাশে অবশ্যই আপনাকে কী করতে হবে, নেটিং করতে হবে, নেট দিতে হবে। আর তার পাশাপাশি আপনাকে কী করতে হবে, অবশ্যই জায়গাটা আমরা বলি ষাট শতাংশ থেকে একশো শতাংশ জায়গা যদি হয় বা একশো বিশ শতাংশ জায়গা যদি হয় সেক্ষেত্রে পঞ্চাশ এয়ারেটরটা আপনি দিতে পারেন। এখন এই পঞ্চাশ এয়ারেটরের ক্ষেত্রে গভীরতা কিন্তু খুব দরকারি হয়, কারণ কি মিনিমাম আপনাকে এই জায়গায় সাত ফিট গভীরতা না হলে এই পুকুরের তলদেশ থেকে কাদা তুলে আপনার কী করবে পুকুরের পানিটাকে ঘোলা করে ফেলতে পারে। এক্ষেত্রে আপনার পুকুরের গভীরতা যদি কম হয় সেক্ষেত্রে আমি বলবো আপনার এই জায়গায় প্যাডেল হুইল এয়ারেটরের ভিতরে থাকতে হবে, কোনোভাবে আপনার এই জায়গায় পঞ্চাশ এয়ারেটরের দিকে যাওয়া যাবে না। এরপর যদি আপনি বলেন আমার তো পুকুরের জায়গা তো আরও বড়, এক একর দুই একর পাঁচ একর এরকম জায়গা, বড় বড় জায়গা নিয়ে মাছ চাষ করবো, সেক্ষেত্রে আমি কী করবো, পুকুরের গভীরতা বেশি, সেক্ষেত্রে আপনি কী করবেন ডাবল স্পিড এয়ারেটর দিতে পারেন। তবে এই গরমকালীন সময়ে আপনার পুকুরে যদি অধিক ঘনত্বে মাছ চাষ করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এয়ারেটরটা দেওয়া জরুরি। এখন আপনি যদি বলেন যে আমার এখন তো ইলেকট্রিসিটি ব্যবস্থা নাই, অর্থাৎ বিদ্যুৎ ব্যবস্থাপনা নাই, সেক্ষেত্রে এয়ারেটর চলবে কিনা, সেক্ষেত্রে ভাই বাংলাদেশের যে অবস্থান এই অবস্থানে আপনার ভৌগোলিক অবস্থা চিন্তা করে আপনাকে সব কিছু মিলে চিন্তা করতে হবে যে বাংলাদেশে কী পরিমাণ বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে সেই অনুযায়ী আপনাকে হিসাব করে আপনাকে এয়ারেটর লাগাতে হবে। অর্থাৎ আপনি এই এয়ারেটরগুলো চাইলে সোলারে চালাতে পারবেন না বা আইপিএস দিয়ে চালাতে পারবেন না, আপনাকে অবশ্যই বিদ্যুৎ নির্ভরশীল হতে হবে। এখন কথা হলো যে আপনার বিদ্যুতের ব্যবস্থাপনা আছে, এখন এই এয়ারেটরগুলো আপনি কখন কতটুকু চালাবেন। আপনি এই এয়ারেটরগুলো যেই এয়ারেটর হোক না কেন সেই এয়ারেটরগুলো বিকালবেলা চালু করে দিবেন, মোটামুটি সন্ধ্যার পরে আপনি বন্ধ করে দিতে পারেন, আবার রাতের বেলা একটু চালু করে দিবেন, মোটামুটি দুই তিন ঘন্টা চললো, চলার পর বন্ধ করে দিবেন। তারপর আপনি কী করবেন, পরের দিন সকালবেলা দুই তিন ঘন্টা চালাবেন। আর দুপুরবেলা অবশ্যই দুপুর বারোটা থেকে দুপুর আড়াইটা তিনটা পর্যন্ত আপনি এয়ারেটর চালু রাখবেন। এতে করে কী হবে, আপনার মাছ গাবাবে না, মাছ ভাসবে না, মাছের কোনো ধরনের অস্বস্তি বোধ হবে না, মাছের পুকুরে অক্সিজেন অভাব হবে না, এবং কি আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে পর্যাপ্ত পরিমাণ। কারণ কি নিচের খাবারগুলো উপরে আসতেছে, যার মাধ্যমে কি হচ্ছে ওই যে সূর্যের আলো পৌঁছাইতেছে, ওই জায়গায় সালোক সংশ্লেষণ হবে এবং কি পাশাপাশি কি হবে আপনার পুকুরে প্রাকৃতিক খাবারের একটা প্রাচুর্য থাকবে, যার মাধ্যমে কি হবে আপনার মাছের খাদ্য খরচ কমবে, অন্যদিকে পুকুরে ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া বা ভাইরাস সেগুলো ধ্বংস হবে, পাশাপাশি আপনার পুকুরে যে অ্যামোনিয়া গ্যাস আছে, টক্সিক গ্যাসগুলো আছে, সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। এই জন্য বলবো এয়ারেটর ব্যবহার করতে পারেন আপনি। এখন এয়ারেটর ব্যবহার করলে চাইলে কি আপনি ঘনত্ব বাড়াইতে পারবেন কিনা? হ্যাঁ, চাইলেই ঘনত্ব বাড়ানো যায়, তবে আমি বলবো দেড় গুণের চাইতে বেশি না করাটা ভালো, অর্থাৎ দেড় গুণ ঘনত্ব দিতে পারেন। অনেকে তিন গুণ পাঁচ গুণ দেওয়ার কথা বলেন, এই কাজটা করা যাবে না। এই কাজ করতে গেলে আপনার দিন শেষে লোকসান হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যাবে, কারণ কি এই ক্ষেত্রে মাছ বড় হবে না। কারণ কি যতই একটা জায়গাতে আপনি চাইলেই মানে যত ধরনের আধুনিকতা দেন না কেন, দিন শেষে পুকুর, পুকুরের ভিতরে আধুনিকতা দিলেও সেই জায়গায় চার গুণ পাঁচ গুণ দেওয়ার মতো বাংলাদেশে এখনও কোনো প্রযুক্তি আসে নাই। তো এই জন্য বলবো দেড় গুণ ঘনত্ব আপনি মাছ চাষ করেন, ইজিলি আপনার খাদ্য খরচ কমবে, অন্যদিকে আপনার মাছের রেজাল্ট ভালো আসবে, গ্রোথ ভালো আসবে, এবং আপনার পোনার মান যদি ভালো হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন, দ্রুত সময় রেজাল্ট পাবেন। কারণ কি আমরা বলে থাকি যদি পোনার মান ভালো হয় আর পাশাপাশি যদি এয়ারেটর ব্যবহার করা হয় সেক্ষেত্রে গ্রোথ দেখা যায় পনেরো দিন আগে আসতে পারেন। অর্থাৎ SA tiger তেলাপিয়ার কথাই যদি বলেন, এক্ষেত্রে আমরা দেখছি দু হাজার তেইশ সালে অনেক খামারের বাইরা তিন মাস বিশ দিনে তিন পিসে তেলাপিয়া বিক্রি করছেন, অর্থাৎ তিন পিস সাইজ করে বিক্রি করছেন। আবার অনেক খামারের বাইরে এরকম আছে, দুই চারজন আমরা পাইছি যারা পাঁচ মাসেও চার পিস করতে তাদের কষ্ট হয়ে গেছে, কারণ কি তাদের পুকুরের ম্যানেজমেন্ট ভালো ছিল না। অর্থাৎ যারা এয়ারেটর ব্যবহার করছেন তাদের দেখছি তিন মাস বিশ দিনে, এবং কি ওয়েদার ভালো ছিল, মার্চ মাসে যারা পোনা নিয়েছিলেন ওই পোনাগুলো দিয়ে মাছ চাষ শুরু করে তারা দেখা যায় তিন মাস বিশ দিনে তিন পিসে কেজি বিক্রি করছে। আবার কিছু খামারি, অল্প কিছু খামারি পাইছি যারা পুকুর ব্যবস্থাপনা ভালো দিতে পারেন নাই, তাদের পুকুরে পাঁচ মাসেও চার পিসে কেজি আসেন। তারপর আমাদের সাথে যোগাযোগ করছেন, তারপর দেখা যাচ্ছে পনেরো দিনের ভিতরে মাছ কিন্তু আবার সঠিক গ্রোথ এসে গেছে। এখন ওই যে মাঝখানে সময়টা নষ্ট হলো, আপনি যদি বাড়তি সময় দেন সেক্ষেত্রে বাড়তি সময় গেল, অন্যদিকে খাদ্য খরচ নষ্ট হলো, আবার পাশাপাশি কি হচ্ছে পুকুরে একটা বাড়তি একটা লিজের তো সময় ছিল, সেই সময়সীমাটা কিন্তু পার হয়ে যাচ্ছে। এই জন্য বলবো সঠিক সময়, আমরা বলি চার মাসে তেলাপিয়া তিন পিসে কেজি করা যায়। এক মাস যদি আপনি সঠিকভাবে নার্সারি করেন আর তিন মাস যদি চাষ করেন, এই চার মাস টোটাল চার মাস যদি আপনি যদি তেলাপিয়াটাকে লালন পালন করেন, আশা করি এই তেলাপিয়া সঠিক একটা গ্রোথ দিবে। তবে আমরা বলে থাকি আমাদের তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে আমাদের গাইডলাইনটা মেনে করতে হবে। ওই যে যারা যেই কয়জন খামারের কথা বললাম তারা আমাদের গাইডলাইন ফলো করেননি, তাদেরকে কোনোভাবে বুঝাইতে পারেনি যে আপনার পুকুরে শুধুমাত্র মাছের পোনা ভালো হইলে হবে না, এর পাশাপাশি ভালো মানের খাবার দিতে হবে। তাদের সমস্যা কোথায় ছিল? তারা ভালো মানের খাবার দেয় নাই। তাদের সমস্যা কোথায় ছিল? তাদের পুকুরে পানি সবুজ করা দরকার, সেই সবুজটা তারা করেনি। তাদের পুকুরে এয়ারেটর দরকার হতো, সেই এয়ারেটর ব্যবহার করেন না। কারণ কি, তারা আড়াইশো পিসের জায়গায় ঘনত্ব আরো বেশি দিচ্ছেন। কেন ঘনত্ব বাড়াইছেন? শতাংশ আড়াইশো পিস তেলাপি দিচ্ছেন ঠিক আছে, কিন্তু এই জায়গায় বাংলা মাছের ঘনত্ব আরো বাড়াই দিচ্ছেন। তাই বাংলা মাছের ঘনত্ব আমরা দিতে বলি তিন পিস থেকে পাঁচ পিস, অর্থাৎ সঠিক ঘনত্বটা খুব জরুরি। আপনি চাইলেই এয়ারেটর ব্যবহার করে অধিক ঘনত্ব করবেন, এটি লাভজনক হবে, এটি কিন্তু কখনোই সত্য নয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।